হ্যালো বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছি চাঁদপুরের পথে। ঢাকা থেকে চাঁদপুরের দূরত্ব 105 কিলোমিটার, যা সদরঘাট থেকে সাধারণত লঞ্চে 3-4 ঘন্টা সময় লাগে। এটির মোট আয়তন 1788 বর্গ কিলোমিটার। বাংলাদেশের অন্যতম প্রধান নদীবন্দর হিসেবে চাঁদপুরের গুরুত্ব অনেক বেশি। যখন গুগল ম্যাপে চাঁদপুরের লোকেশনটা দেখছিলাম, মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। তাই ভেবে নিলাম নতুন কিছু স্বাদ নিতে হলে চাঁদপুর যেতে হবে। তাই মনে স্থির করলাম চাঁদপুর যাওয়ার জন্য।
আমি চাঁদপুর শহরে প্রথম রিক্সা চললাম। তো আমার এক ছোট ভাই আছে, ক্লোজ ছোট ভাই, ওর সাথে দেখা করবো। পাওয়ার প্লান্টে চাকরি করে। তো বড় স্টেশন থেকে যাচ্ছি, কালীবাড়ি যাচ্ছি আর কি। ও আমার জন্য অপেক্ষা করছে। আমার ছোট ভাই আমারে নিতে আসছে, পুরা ডন। আর কালীবাড়িতে একটা ফেমাস আইসক্রিম আছে, 1 মিনিটের আইসক্রিম। তো ওটা খাওয়ার জন্য ও নিজে বাইক চালায় আমাদের নিয়ে যাচ্ছে।
এই যে সামনে চিরচেনা অঙ্গীকার লেক, আর একটুখানি এগোলে বিখ্যাত 1 মিনিটের আইসক্রিম। এই মুহূর্তে তৈরি হচ্ছে ঠান্ডা মজাদার আইসক্রিম।
যা তোমাকে স্পেশাল ধন্যবাদ।